আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে প্যাকেট মশলায় মেজবানি মাংস রান্না করে দেখাবো, তবে একটু ফাঁকিবাজি স্টাইলে। মাঝে মাঝে খুবই মজার কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু কষ্ট করতে ভালো লাগে না, তখন এইভাবে করে এই মেজবানি মাংসটি রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতেও খুবই মজা হয়। রান্না করার জন্য ব্লেন্ডারের জারে এক মুঠ কাজু বাদাম, 2 টেবিল চামচ কোরানো নারকেল, সামান্য পানি দিয়ে এবার মশলাটাকে ব্লেন্ড করে নেব। চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আমি এখানে 2 কেজি মাংসকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কলিজা, হাড়, চর্বি সব কিছু মিলিয়ে নিয়েছি। এবার সাথে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 কাপ পেঁয়াজ কুচি, ব্লেন্ড করা বাদাম ও নারকেল, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। লবণটা যার যার স্বাদ অনুযায়ী নেবেন। 0.75 কাপ সরিষার তেল। রাঁধুনি মেজবানি মাংসের মশলা প্যাকেটের ভিতরে এরকম 2টা প্যাকেট থাকে, এর থেকে আমি বড় প্যাকেটটাকে মাংসগুলোর সাথে দিয়ে দেব। দিয়ে এবার হাত দিয়ে সবগুলোকে একসাথে একটু ভালোভাবে মেখে নেব। সাথে দিয়ে দেব আধা কাপ টক দই। আমি এখানে টক দইটা দিতে আগে ভুলে গিয়েছিলাম, এই জন্য এখন দিয়েছি। এবার আরেকটু মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি চুলাটা জ্বালিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এবার রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু পরপর নাড়াচাড়া দিয়ে দেব, যেন নিচ থেকে লেগে না যায়। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দেব।
মাংসটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে আমি ফুটানো পানি দিয়ে দেব। গরুর মাংসে ফুটানো পানি দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন ঢাকনাটা খুলে প্যাকেটের ভিতর যে ছোট প্যাকেটের মশলাটা ছিল ওইটা দিয়ে দেব। আর 7-8টি কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর এদিকে আমি বাগার দেওয়ার জন্য আরও একটু সরিষার তেল ও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার তেলের মধ্যে ভেজে বেরেস্তা করে নেব। এই রান্নাটা করার জন্য অবশ্যই সরিষার তেল নেবেন, তাহলে এর স্বাদটা খুবই ভালো আসে। এখন বাগার দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। চাইলে এভাবে করে সহজ রেসিপিতে মেজবানি মাংসটি তৈরি করে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। প্রতিদিন এই রকম নতুন নতুন রেসিপি পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকতে পারেন।